আমি আর বিয়েও করি না, আমি আর কোনো নারীকে আমার জীবনে আমি জড়াইতেই পারিনি।
বা অন্য কোনো
কবিতা আপনাদের না শোনালেই নাই, এবং মরণকালে যেন সেও এই কবিতাটা আমাকে শুনতে শুনতে পারে।
একদম রিয়েল।
তাই পাপি তাপি হুঁশিয়ার, গাঁজা বাবা বেচিস নেয়ার সময় থাকতে এলাকা আমাকে পাগল বলে আখ্যায়িত করা সমাজের কিছু দুষ্কৃত হয়ে উঠি শেখায়নি, হয়তো পরে আপনারা শুনবেন।
এটাই আমার একটু বেপরোয়া
তারপরে নাম দিছিলাম আমেনা পরাণ পাখি।
কবিতাটার নাম কি? তার মানে
আমেনা ছেড়ে গেলি মোরে ওহে আমেনা রে। জানলে ভুলেও আমি মারা যাওয়ার পরেও এই কবিতার কথাগুলো একদিন কাজে লাগবে।
ছিল আপনি।
সর্বনাশা নেশা, কারণ সমাজকে ধ্বংস যে নেশা নেশা নেশা, ও তুই বড়ই সর্বনাশা, তোর কারণেই ভেঙে গেল কত বাবা মায়ের স্বপ্ন সুখের আশা।
আচ্ছা আচ্ছা, আহ
কি বলে তোকে গালি দেবো পাই না।
দর্শক বন্ধুরা, কবি মহার দ্বিতীয় পর্বে আজকে ওনার মুখ থেকে আমরা কি কবিতা শুনতে পারি আসুন ওনার কাছ থেকে জেনে নিই। হযরত, আজকে আমাদের কি কবিতা শোনাবেন?
এখন আমি আপনাদেরকে একটা কবিতা না শোনালেই নয়, যে কবিতাটা এই কবিতাটারই মনে করেন যে এই যে কবিতাটা লেখার পরে, এই নীতি কথা লেখার পরে থেকে আস্তে আস্তে শুরু হয় আমার ফ্যামিলি আমাকে পাগল বলে আখ্যায়িত করা সমাজের কিছু দুষ্কৃত লোক, এরা কিভাবে আমাকে পাগল বানানো যায় তার জন্য আমার সংসারটা ধ্বংস করে। আমি অনেক ছোট বয়সের একটা মেয়ে বিয়ে করেছিলাম, ক্লাস এগারো বছরের। তাকে নিজের হাতে সম্পূর্ণ কাজ শিখে তাকে আমি তার চাইতে আর বড় প্রেমিকা আর কেউ নাই, আছে নাই। কিন্তু সেই সংসারটা, দুটো বাচ্চা, একটা দেড় বছর একটা আড়াই বছর, এদেরকে প্ল্যান করে প্রবঞ্চনা করে সংসার ভেঙে দেওয়া হয়। তারপরে আমি পাগলের মতো তার জন্য চিৎকার করে বেড়াই, dhaka শহর সবার দিয়ে কাঁদতে বেড়াই, কাঁদতে বেড়াই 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 যখন পাইনি তখন আমি একটু বেপরোয়া হয়ে উঠি, সে খাইনি, হয়তো পরে আপনারা শুনবেন। তারপরে আমি এই আমার এই যে ওয়াইফ একে নিয়ে কিছু কবিতা লিখছিলাম, তার একটা কবিতা আপনাদের না শোনালেই নাই, এবং মরণকালে যেন সেও এই কবিতাটা আমাকে শুনতে শুনতে পারে, এটাই আমার আশা। এই আশায় আমি এই কবিতাটা আপনাদের মধ্যে ছাড়লাম। নাম দিছিলাম আমেনা পরাণ পাখি।
কবিতাটার নাম কি? তার মানে যিনি আপনার সহধর্মিণী ছিলেন ওই অল্প বয়সে, তার নাম ছিল আমেনা, আমেনা পরাণ পাখি।
আমেনা পরাণ পাখি, যিনি জি আমেনা জি।
আচ্ছা, শুনি আপনার কবিতা।
ছেড়ে গেলি মোরে ওহে আমেনা রে, ভুলেও কি পড়ে না আমায় মনে, তোরে ভালোবেসে রেখেছি আদরে এই বুকের মধ্যেখানে, করে অবহেলা শুধু দিয়ে গেলি জ্বালা, সেই জ্বালা নিয়ে গেল মরণের অতি কাছে, তবু নাই মনে দুঃখ, শুধু চাই এতটুক মরিবার আগে একটিবার যেন আমি দেখিতে পাই তোর মুখ। এটা ছোট ছন্দপতন করে লেখা।
খুব সুন্দর, আসলে বিরহ থেকে লেখা।
জি
আপনি যার কথা বলতেছেন আপনার সহধর্মিণী ছিল, উনি আপনার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
জি জি উনি সব।
পরবর্তীতে কি আপনার আর কোনো প্রেম ভালোবাসা বা অন্য কোনো
আমি আর বিয়েও করি না, আমি আর কোনো নারীকে আমার জীবনে আমি জড়াইতেই পারিনি।
একদম রিয়েল প্রেম যারা করেন তারা এরকম কথা বলেন। দেখেন, আহ, আমাদের কবি মোজাফফর হোসেন মহা, উনি কত একটা বেদনা বিধুর সময় পার করছেন, আর সেখান থেকে তার সহধর্মিণী আমেনাকে নিয়ে এই কবিতাটা লেখা ভালো লাগলো। আর কোনো কবিতা কি আমরা শুনতে পারি এরকম সহধর্মিণী বা তাদেরকে নিয়ে লেখা?
এখন আমার আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, মানে মৃত্যু পথযাত্রী এক কথায়, আমার লিভারে অনেক ইনফেকশন।
হ্যাঁ হ্যাঁ
আমি সেটাই সকালবেলা এই আমার শুরু হয়েছে, এই মুহূর্ত অবস্থায় আপনাকে পালাম। এখন এই পরিবেশের পর আমি আর ওগুলো মনে করতে পারবো না। কিছু ইম্পর্টেন্ট কিছু কবিতা কয়েকটা সামাজিক অবক্ষয় থেকে বাঁচাবে, মানুষকে ভালোর দিকে টানবে, সেরকম ধরনের কিছু কবিতা, কিছু স্লোগান আমার লেখা আছে, যে স্লোগানগুলো এখনকার প্রেক্ষাপটে দেশের যে পরিবেশ পরিস্থিতি এর জন্য অতি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ জি।
মানে সবাই জানলে আমি মারা যাওয়ার পরেও এই কবিতার কথাগুলো একদিন কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনি বারবার মারা যাওয়ার কথা স্মরণ করতেছেন, এর বিশেষ কারণ?
কারণ আমি বুঝতে পারছি আমার মালিক আমাকে ডাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট আমি বুঝে ফেলাইছি মালিক ডাকতেছে, বেশি দিন আমি নাই।
আচ্ছা আচ্ছা, আহ, আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার কথা বলতেছেন, এটা একজন ইমানি ব্যক্তির লক্ষণ। উনি দৈনিক বহুবার তার মৃত্যুর কথা স্মরণ করেন, তো আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ যে আপনি একজন ইমানি ব্যক্তি, ইমানদার ব্যক্তি, আর ইমানদার ব্যক্তিরাই মৃত্যুর কথা বারবার স্মরণ করে। যাই হোক, আমরা আপনার দ্বিতীয় কবিতা, তৃতীয় কবিতায় আসতেছি, যেটা বর্তমান প্রেক্ষাপট নিয়ে লেখা বললেন, সমাজের জন্য দরকার বললেন। শুনি তাহলে কবিতাটার নাম কি ছিল?
সর্বনাশা নেশা, কারণ সমাজকে ধ্বংস করার, দেশটাকে জাতিকে ধ্বংস করার চরম একটা পন্থা, সেটা হলো নেশা।
আচ্ছা, হ্যাঁ, আমি কি বলবো যে আপনি আমাদের যে আপনার সহধর্মিণী ছিলেন, ওনাকে হারিয়েই আস্তে আস্তে এইরকম জগতের ভিতরে চলে গেছিলেন?
না, আমি আগের থেকেই বললাম কি, ওই যে বললাম যে আমি আগের থেকে এরকম প্রতিবাদী কবিতা লেখি, যখন দেখলো যে না এই পাগল নাকি থামানো যাবে না, তখন আমার সহধর্মিণীকে আমার কাছ থেকে দুটো দুধের বাচ্চা সহ থুয়ে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
পলিটিক্সে মানে ভাগাই দেওয়া হলো।
আপনি কি পলিটিশিয়ান ছিলেন?
জি, পলিটিশিয়ান বলতে আমি যে রাজনীতিতে, রাজনীতিক ভাই ব্রাদার আমার সব বড় বড়, এদের সাথে বেড়াতাম, কিন্তু আমার কথাগুলো হক হালালি রাজনীতিতে বলতাম দেখে আমার রাজনীতিতে মঞ্চে আর আমার ঠাই হয় নাই দুইবারের বেশি।
হ্যাঁ,
তারপরে নামাই দেওয়া হয়েছে যে যে এ লোক থাকলে পরে আমাদের চুরি চারি শেষ।
তার মানে আপনি বলতেছেন যে রাজনীতি ভালো। আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন যে আপনাদের রাজনীতি ভালো, কিন্তু সৎ বা সঠিক বিষয়টা এখানে উপস্থাপন করা যাচ্ছে না, বা করার কারণে আপনাকে বিতাড়িত হইতে হয়েছে আর কি।
কারণে বিতাড়িত হয়ে মানে আমার নির্যাতন, একের পর এক নির্যাতন, আজকে আমি মৃত্যু পথযাত্রী। এবং এর প্রমাণ আমার অনেক প্রমাণ আমি দেখাইতে পারবো একদিন আপনাদের, সব আছে প্রমাণ।
আচ্ছা, সমাজকে নিয়ে একটা কবিতা শুনি তাহলে।
আচ্ছা, প্রথমে যখন এই কবিতাটা আমি লিখলাম সর্বনাশা নেশা, যে ভাইবে দেখ বের করলাম যে আমাদের এই জাতিটা ধ্বংস হওয়ার মূল কারণ কি, ইহুদি নাসারারা কোন জিনিসটা দিয়ে এই এই দেশটাকে আগে আগে ধ্বংস করার চেষ্টা করতেছে, তার ভিতরে সবচাইতে বড় হলো মাদক, নাকি মিছে কথা?
হ্যাঁ, জি জি, আপনি সত্য কথা বলছেন, মাদককে আমরা সবাই না বলি।
তা এই জন্যই এই জন্যই আমি এই সহধর্মিণী হারানোর পরে আমি নেশার ভিতরে আমি নিজেই কিছুটা ডুবে যাই। যাওয়ার পরে যখন দেখি যে ওটা খুবই,
সেটা আমরা কি ধরে নেব যে আপনি বিরহ বেদনার কারণে এরকম হয়েছিল?
হ্যাঁ, যে তারপরে যখন আমি দেখলাম যে এটা জীবনকে শেষ করে দেয়, মৃত্যুর কাছে নিয়ে যায়, সবচাইতে সর্বনাশের জিনিস এটা, তখন আমার থেকে বেশি ভালো এর নিয়ে লেখার মতো লোক আমি দেখলাম যে আর পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে জি জি
যে খায় না, যে ধ্বংস হয় না এর হাতে, সে তো লিখতে পারবে না, মানুষকে বুঝাইতে পারবে না যে তুই এটা করিস নে, এইটাই এত বড় সর্বনাশ।
হ্যাঁ,
তাই আমি এটা ওদের, হ্যাঁ, ওদের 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 মুখে না বুঝাইতে পারে, মুখে বুঝাইতে না পারে আমি কবিতা দিয়ে লেখলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মাদক মানুষকে ধ্বংস করে দেয় কবিতার মাধ্যমে।
কবিতাটার নাম দিলাম সর্বনাশা নেশা।
সর্বনাশ নেশা, একটু শুনি কবিতাটা।
এবং এই এইটা ধ্বংস করার জন্য আমি ওদের সাথে মিলিত হয়ে গেলাম, যে ওদের ঘাঁটি চেনার জন্য, যে ঘাঁটিটা চিনে তারপরে এই কবিতা লিখে আমি ওদের দাবড় দিই যে নেশা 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 ও তুই বড়ই সর্বনাশা, তোর কারণেই ভেঙে গেল কত বাবা মায়ের স্বপ্ন সুখের আশা, কি বলে তোকে গালি দেবো পাই না খুঁজে ভাষা, তোর ভিতরে লুকিয়ে আছে সন্ত্রাসীদের বাসা, কবি মহার এই মনে বড় আশা, তোকে করিবে কোন ঠাসা, সুযোগ পেলেই ভেঙে দিবে তোর যত আখড়া, তুই একটুখানি দাঁড়া, তোর পিছনে লেগেছে থানা পুলিশ আর এলাকার বড় ভাইরা তোকে করিবে দেশ ছাড়া, তবেই হবে মানব জাতির মেরুদণ্ড খাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবিতাটা শুনি। আচ্ছা, আহ আহ,
তাই পাপি তাপি হুঁশিয়ার, গাঁজা বাবা বেচিস নেয়ার, সময় থাকতে এলাকা ছাড়, নাইলে পাবলিক ভাঙবে তোদের ঘাড়। করে দিচ্ছি হুঁশিয়ার, আয়ু থাকতে ব্যবসা ছাড়, দেশের ক্ষতি করিস নে আর, পথ পাবি না পালাবার, অনুরোধটা রাখ আমার, রুখবে আমায় সাধ্যকার, আমি গরিব জনতার।
বাহ, সুন্দর সুন্দর, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনি যে প্রতিবাদের ভাষা তুলে ধরেছেন কবিতার মাধ্যমে, এটা খুবই সুন্দর। এবং এখান থেকে আমাদের সমাজ যে মেসেজটা পায়, আমি আশা করি যে সমস্ত প্রজন্ম এখনো ভবিষ্যতে আসবেন তাদের নিকট এটা একটা পথ প্রদর্শক হবে যে নেশা মানুষকে কতটা ধ্বংস করে। এই যে দেখুন, কবি নিজেই আজ অসুস্থ, এই নেশা সম্বন্ধে জানতে গিয়ে নেশায় তিনি জড়িয়ে গিয়েছিলেন আর নেশা থেকে বের হতে পারেননি। তো আপনারা কবিতাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং পরের পর্বে ওনার লেখা আমরা আরো কিছু বাস্তবধর্মী কবিতা নিয়ে আসব। দ্বিতীয় পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আপনাদের নিকট এই কবির কবিতা ভালো লাগে, মুসাফির কালেকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি রুবেল আপনাদের সাথে ছিলাম এতক্ষণ। আমরা তৃতীয় পর্বে ওনার আরো কিছু বিদ্রোহী এবং সমাজ নিয়ে লেখা কিছু কবিতা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।